Hello everyone, good evening. Shubhoda বলছে hi, like done, thank you, thank you so much. কেমন আছো, কি করছো? ভালো আছি, এই এখন একটু ম্যাগি খাচ্ছি।
মানে ও এখন আসেনি?
তোমরা কেমন আছো জানাও একটু কমেন্ট করে। শরীর খারাপ নেই, অফিস থেকে এলাম, টায়ার্ড আছি একটু।
বিকেলবেলা করে মানে 5:30-র সময় আসা বলেছিল না, আসেনি আর?
একা একা আর কোথায় বলো, ভাই বোন সবার সঙ্গে খাচ্ছি দেখো। Thank you, thank you so much.
ও আচ্ছা। হুম। আমি মনে হচ্ছে সন্ধ্যার সাথে দেখা হয়ে গেছে। আমি খুব
অবশ্যই খড়গপুরে আসো, নিশ্চয়ই তোমাদেরকে আমি রান্না করে খাওয়াবো, চাপ নেই।
তোমার
কি বলছো?
আমি
আচ্ছা চিনতে, তোমরা পরিচয় দিয়ে দেবে তাহলে তো চিনতে পারবো, কারণ তোমাদের তো আমি ফেস দেখিনি কারোরই, সবাই শুধু মেসেজ করো এটুকু জানি, সেই জন্য আর কি।
আর ডেটটা তোমাকে বলবো? ডেট।
হুম। হ্যাঁ, অবশ্যই দেবে, তাহলেই তো বুঝতে পারবো যে তোমরা আমার লাইভে আসো, কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো বলো?
তোমার।
सुशील भैया बोल रहे हैं हाय। हेलो भैया, कैसे हो बताओ। শুভদা বলছে দেখা করতে গিয়ে তোমার সাথে কথা বলতে গেলাম, তুমি অন্য কিছু ভাবলে, তখন পাবলিক মারবে ধরে। প্রথমে এসে তো আগে পরিচয়টা দেবে, না হলে তো যে কেউ তোমাদের ধরে মারবে, তাই না?
বুঝে দেখলো।
সেটাই সেটাই। শুভদা বলো, বাড়ির সবাই কেমন আছে একটু জানাও কমেন্ট করে।
তুমি লাইভ বন্ধ করলে কে বলছে? হ্যাঁ, 10 মাসে একবার লাইভ বন্ধ।
কে কে শ্রাবণ মাস করছো বলে দাও, শ্রাবণ মাসে কার কার ভেজ চলছে সেটাও একটু জানাও কমেন্ট করে। শ্রাবণ মাসে কার কার ভেজ চলছে, কে মানছো এটাও একটু জানাও।
কার্তিক পুইলা বলছে খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. কেমন আছো সবাই একটু জানাও কমেন্ট করে। দেবজিৎ দা বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি খড়গপুর লোকেশনে দাদা, আমার বাড়ি খড়গপুরে যে আছে। তোমাদের কার কার বাড়ি খড়গপুরে আছে বা অন্য কোনো ডিস্ট্রিক্টে আছে একটু জানাও কমেন্ট করে।